অনেক দিন পর here Aadhaar card করতে যাচ্ছি। অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো আজকে সময় পেতে আমরা যাচ্ছি আধার কার্ড করতে। বৃষ্টি পড়ছে বাইরে টিপ টিপ করে, যাচ্ছি আমরা বীরপাড়া। স্কুল থেকে বেরিয়ে এসে তাড়াতাড়ি হিয়াকে খাইয়ে তারপর আমরা বেরিয়ে পড়ি। তো পোস্ট অফিসে করতে হবে, সেটা ছিল বীরপাড়া পোস্ট অফিস। ওখানে গিয়ে বাবার মানে যার হবে তার পিতার আধার কার্ড লাগবে আর তার ছবি তুলবে। তো এই করতে করতে আমরা বীরপাড়া পোস্ট অফিসে পৌঁছে যাই। সেখানে গিয়ে আমরা here Aadhaar card করি। খুব সুন্দর একখানা ছবি এসেছে, ওরা মুখের ছবি নেয়, খুব সুন্দর ছবিখানা এসেছে। তারপর আমরা জিজ্ঞেস করি যে কত দিনের মধ্যে পাবো, তো ওনারা বলেন যে 15 থেকে 20 দিনের মধ্যে আমরা অনলাইনে পেয়ে যাব, কিন্তু বাই পোস্ট যেটা পাবো সেটা প্রায় 2-3 মাস টাইম লাগবে। রাস্তায় আস্তে আস্তে আইসক্রিম কিনেছিলাম। বাবু তো এই ফার্স্ট টাইম ice cream test করছে, তো সে আইসক্রিম তো মানে কিছুতেই ছাড়বে না, সে খেয়েই যাবে। এত তার আইসক্রিম খাওয়ার নেশা হয়ে গেছে, মানে কিছুতেই কেউ খেতে পারবে না, শুধু ওই খাবে। তো গাড়িতে আস্তে আস্তে নাচ করতে করতে তারপর আমরা বাড়ি পৌঁছে যাই। গাড়িতে উঠলে চাপু বাবু কোনো দিন কাঁদে না, আমি আজ পর্যন্ত কোনো কাঁদতেই দেখিনি। বেশ ভালোই এনজয় করে গাড়িতে উঠলে, নাচতে থাকে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।